নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে একেবারে সম্পূর্ণ নিরামিষ ঝিকার পুর বানিয়ে দেখাবো। তোমরা ভাত কেরালার পুর খেয়েছো, তিতা কেরালার পুর খেয়েছো, কিন্তু ঝিকার পুরটা সাধারণত খুব কম বানানো হয়। তবে আজকে আমি ঝিকার পুর বানাবো। তো চলো তোমাদের সাথে আমি রেসিপিটি শেয়ার করছি। আমি এখানে দুইটা ঝিকা নিয়ে নিলাম। ঝিকাগুলোকে খুব ভালো করে খোসাটা চেঁচে নিলাম। এবার সাইডের বোটাটা কেটে আমি লম্বা লম্বা করে ঝিকাগুলোকে কেটে নেব। আমার ঝিকাটা অনেকটাই লম্বা ছিল, তার জন্য আমার এখানে চার টুকরো ঝিকে হয়েছে। বাকি ঝিকাটাকে আমি সেম প্রসেসে কেটে নেব। তো আমি কেটে নিলাম ঝিকাটাকে। এবার আমি কড়াইতে জল দিয়ে ঝিকাগুলোকে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। আমি সব কয়টা ঝিকা এখানে দিয়ে দিয়েছি। একটা ঢাকা দিয়ে আমি এবার ঢেকে দেব। দশ মিনিট আমি ঝিকাটাকে সিদ্ধ করে নেব। অপরদিকে আমি ঝিকার যে পুরের জন্য যে মশলাটা সেটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে বড় চামচে আমি দুই চা চামচ দিয়ে দিলাম সাদা শস্য, আর দিয়ে দিলাম এখানে দেড় ইঞ্চি পরিমাণের আদা। খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। ঝিকাটা এইদিকে আমার সিদ্ধ হয়ে গেছে। আমি ঝিকাটাকে তুলে ঠান্ডা করার জন্য অল্প সময় রেখে দেব। এবার আমার ঝিকাটা ঠান্ডা হয়ে গেছে। আমি একটা চামচের পিছন দিক দিয়ে ঝিকার ভিতরের যে অংশটা সেটাকে আমি বের করে নিচ্ছি। দুই পাশ থেকে আমি ভিতরের অংশটা বের করে নেব। ঝিকাটাকে আমি পুরোপুরি ভেতরটা ফাঁকা করে দেব। এভাবে আমি পুরোপুরি ফাঁকা করে নিলাম ভিতরটা। এইভাবেই আমি সব কয়টা ঝিকাকেই করে নিলাম। এখন কড়াইতে তেল গরম করে দুইটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট টমেটোটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব।
তারপর এর মধ্যে আমি ঝিকার ভিতরের যে অংশটা বের করেছিলাম সেটাকে অ্যাড করে দেব। এবার অ্যাড করার পর আবারও আমি এক থেকে দেড় মিনিট টমেটোর সাথে ভেজে নিলাম। এখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওটাকে আমি এর সাথে যোগ করে দিলাম। পরিমাণ মতন দিয়ে দেব নুন, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এবার আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভাজবো যতক্ষণ পর্যন্ত আমার মশলাটাকে তেল বেরিয়ে না যায়। একটা বাউল নিয়েছি আমি, বাউলের মধ্যে এবার চাল গুঁড়ো নিয়ে নিলাম, নিয়ে নিলাম পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে একটা ঘোল করে নেব। এভাবে আমি একটা ঘোল করে নিলাম। এখন কিন্তু পুরের যে মশলাটা সেটা আমার তৈরি হয়ে গেছে। একটু ভালো করে নেড়ে চেড়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। এইবার আমি যে ঝিকাগুলোর ভিতরের অংশটা বের করে রেখেছিলাম এর ভেতরে আমি মশলা ভরাবো। একটা চামচের সাহায্যে আমি মশলাগুলোকে ভরিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সব কয়টা ঝিকার মধ্যেই কিন্তু মশলাগুলোকে ভরিয়ে নেব। ভরানোর পর আমি একটু হাত দিয়ে চেপে একটু চ্যাপটা টাইপ করে নিলাম। এখন যে আমি কিন্তু পুরোপুরি সাইডটা ভরিনি, সামান্য সামান্য আমি খালি রেখেছি যাতে আমার মশলাগুলিও বেরিয়ে না যায়। এবার যে ঘোল করে রেখেছিলাম সেই ঘোলটা আমি খালি অংশটাতে দিয়ে দিলাম, ভরিয়ে নিলাম আর উপরে একটু লেপ দিয়ে দিলাম। এভাবে করে বাকিগুলোও করে নেব। তো আমার হয়ে গেছে সব কয়টাই করা। এখন কড়াইতে তেল গরম করে একটা একটা করে ছেড়ে দেব।
এভাবে আমি দুপাশকে খুব ভালো করে ভেজে নেব। উল্টাপাল্টা করে আমি একেবারে লাল লাল করে ভেজে নিলাম। আমার পুরগুলি তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে পুরগুলোকে তুলে নিলাম। তো বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।